বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যে সাংবাদিকদের অপমান করা এবং তাদের উপর আক্রমণ সংঘটিত করা যেন জল ভাতে পরিণত হয়েছে। যে রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী প্রকাশ্যে সাংবাদিকদের গালমন্দ করতে দ্বিধাবোধ করেন না, সেখানে অন্যদের দ্বারা সাংবাদিকদের অপমান কিংবা আক্রমণ অবাক করা কোনো বিষয় নয়। এবারে আগরতলা পুর নিগমের এক আধিকারিকের দ্বারা আক্রমণের শিকার রাজ্যের এক তরুণ সাংবাদিক। বুধবার সন্ধ্যা রাতে আগরতলা পুর নিগমের অন্তর্গত যোগেন্দ্রনগর এলাকায় উচ্ছেদ অভিযান সংঘটিত করেন শান্তনু বিকাশ দাস নামে পুর নিগমের এক আধিকারিক। এই বিষয়কে কেন্দ্র করে সেখানে উত্তেজনা তৈরি হয় এবং স্থানীয় ব্যবসায়ীদের সাথে বচসা শুরু হয় শান্তনু বাবুর। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার খবর পেয়ে এক তরুণ সাংবাদিক খবর সংগ্রহ করতে গেলে ওই সাংবাদিকদের মোবাইল ছিনিয়ে নেন শান্তনু বাবু। তবু এইটুকুতেই ক্ষান্ত থাকেননি তিনি। সেই সঙ্গে ওই সংবাদকর্মী এবং গোটা সংবাদ মাধ্যমকে অশ্রাব্য ভাষার দ্বারা কলঙ্কিত করেন কতিপয় পুর আধিকারিক। প্রতিবন্ধকতা সত্ত্বেও জনগণের নিকট বিষয়টি তুলে ধরতে গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি করেন ওই সাংবাদিক।
আপনি অবশ্যই ভিডিও করতে থাকেন। যান, আপনি একজন মিডিয়া চ্যানেলের সাংবাদিকের হাত থেকে মোবাইলটা ছিনাই নিছেন। যান, করেন। আপনি একজন সাংবাদিকের মোবাইল ছিনাই নিছেন।
আপনি পরিচয় দিচ্ছেন না তো?
তো আপনি তো আমার জিজ্ঞেস করবেন, আপনি কেন লিগে মোবাইলটা আমার সাংবাদিকের হাত থেকে নিছেন? আপনি কেন লিগে নিছেন আপনি মোবাইলটা?
ইলেকশনের সময় উইদাউট পরিচয় দিয়ে সেটা আপনি আমার রেকর্ড করতেছেন।
না, আপনি তো আমরা জিজ্ঞেস করবেন তো যে তুমি যে, হ্যাঁ, আপনি জিজ্ঞেস করবেন তো, আপনি কেন লিগে জিজ্ঞেস করছেন না? আপনি কেন লিগে জিজ্ঞেস করছেন না?
আপনি পরিচয় দিবেন আপনি।
হ্যাঁ?
সংশ্লিষ্ট ঘটনার জন্য কতিপয় পুর আধিকারিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা তা সময় বলে দেবে। তবে এই সময়ের মধ্যে যেভাবে রাজ্যের সংবাদকর্মীদের উপর আক্রমণ বাড়ছে, সেই নিরিখে রাজ্যের বিভিন্ন মহল থেকে সাংবাদিকদের স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে। Bureau report, PV NorthEast.